পায়খানায় বসে বিড়ি খান। বলছে হুজুর এর মর্তবা আপনি বুঝবেন। আমি বললাম মর্তবা বুঝবো না কারণ কি? বলছে হ্যাঁ হুজুর বুঝবেন না। আমি বললাম বলেন, যদি মর্তবা ভালো হয় আমিও স্টার্ট করব। বলছে হুজুর পায়খানায় বসে এই কারণে বিড়ি খাই, উপরে টান না মারলে নিচে ক্লিয়ার হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জামানার অবস্থা খুব খারাপ হবে, ও ইমানদার তোমার ইমান নিয়ে তখন সিনেমিনে খেলা শুরু হয়ে যাবে। ইমানদার তুমি ইমান নিয়ে বাঁচে থাকতে পারবে না, জামানা এমন হবে বা দিরুস সিত্তাম বিল মাউত, ওই জামানার ভিতরে ছয়টা জিনিস জামানার ভিতরে সেই সময় চলে আসবে। আল্লাহ নবী বলেন ইমানদার রে, এই ছয়টা জিনিস যদি জমিনের ভিতরে চলে আসে ইমানদার, ওই সময় তোমার বেঁচে থাকার চাইতে মরে যাওয়া ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার ভিতরে প্রথম নাম্বার হলো ইমরাআতাশ শুবহা। জামানা এমন হবে, সমাজটা এমন হবে, নেতা থাকবে নেতৃত্ব দিবে, কিন্তু ওই নেতার নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্যতা থাকবে না। আওয়াজ করে বলেন তো এরকম নেতা আছে না না? আজকে ভাইজান নেতার চরিত্র কি দেখবেন? এই তো কিছুদিন পর নির্বাচন, কি বলেন, অসংখ্য জায়গায় শুধু মিছিল হচ্ছে, মিছিল হচ্ছে, আমার ভাই তোমার ভাই, পিছন থেকে বলে বল্টু ভাই বল্টু ভাই, আরেক জায়গায় বলছে বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, আছে না নাই? আওয়াজ করে কোন আছে না নাই? পিছন থেকে আবার আরেকজন বলতেছে মার্কা রে মার্কা, আরেকজন বলে ঢেকি মার্কা। তো জিজ্ঞাসা করলাম বল্টু ভাই এত মার্কা তুই ঢেকি মার্কা কেন? বলছে তিনবার দাঁড়াচ্ছি, তিন কোটি টাকা শেষ, জলে তার বিড়ি আর সিগারেট আর তার পিছনে ব্যয় করছি, এবার যদি খালি ইলেকশনে জিতে যায় ঢেকি তুলে খালি জনগণ পিসমো পিসমো, এরকম নেতা আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? হাই সর্বনাশ ভাই, কি বলবো দুঃখের কথা, এক টান বিড়ি খাওয়ার জন্য আর এক কাপ চা খাওয়ার জন্য সারাদিন নেতার পিছনে স্লোগান দেয়। আওয়াজ করে বলেন আছে না নাই? এরকম বিড়িখোর মুসলমান আছে না নাই? কি বলবো দুঃখের কথা, গত বছর মাহফিলে গেছি রংপুর স্টেশনে, আসবো পরের দিনে সকালবেলা পায়খানা টয়লেটের চাপ দিছে, স্টেশনে যে টয়লেট ছিল গেছি, যায় যাওয়ার আগেই দেখি একজন ভরভর করে বিড়িটা নিচ্ছে আর আসতেছে। আমি বললাম কি ব্যাপার, পায়খানায় বসে বিড়ি খায়, এরকম লোক আছে না নাই? আওয়াজ করে বলেন। আমি দেখিনি ওই দিন প্রথম। আমি ডেকে বললাম ভাইজান পায়খানায় বসে বিড়ি খান। বলছে হুজুর এর মর্তবা আপনি বুঝবেন।
আমি বললাম মর্তবা বুঝবো না, কারণ কি? বলছে হ্যাঁ হুজুর বুঝবেন না। আমি বললাম বলেন, যদি মর্তবা ভালো হয় আমিও স্টার্ট করব। বলছে হুজুর পায়খানায় বসে এই কারণে বিড়ি খাই, উপরে টান না মারলে নিচে ক্লিয়ার হয় না। এরকম মুসলমান আছে না নাই? আওয়াজ করে কোন আছে না নাই? এই তো ভাই, এক টান বিড়ি খাওয়ার জন্য, এক কাপ চা খাওয়ার জন্য সারাদিন নেতার পিছনে স্লোগান দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমরাআতাশ সুফাহা, জামানা এমন হবে, অবস্থাটা এমন হবে, নেতা থাকবে, নেতৃত্ব দিবে, কিন্তু ওই নেতার নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতা থাকবে না। নেতা ছিলেন হযরত ওমর। কে ছিলেন? আওয়াজ করে বলেন কে ছিলেন? খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি খিলাফতের মসনদে বসে আছেন, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নেতা ছিলেন, আমাদের নেতার মতো সারাদিন এসি গাড়ির মধ্যে থাকে না, সারাদিন এসি রুমের মধ্যে ঘুমায় না। খলিফা ওমর এমন নেতা, দিনের বেলা মরুভূমির তপ্ত বালিতে ঘুমায়, আর রাতের বেলা অলিতে গলিতে ঘুরে ঘুরে, মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে তিনি প্রজাদের খোঁজ খবর নেয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুরতেছেন একদিন রাত্রেবেলা, ঘুরতে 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 খলিফা ওমর দূর থেকে দেখেন একটা তাঁবু টাঙ্গানো। ওই তাঁবুর ভিতর থেকে একটা যুবক তাঁবুর ভিতরে ঢোকে আর বের হয়, ঢোকে আর বের হয়। খলিফা ওমর বলতেছেন, হাই সর্বনাশ, দুই দিন আগেও তো এখানে তাঁবু ছিল না, তাঁবুটা কোথায় থেকে আসলো? আর সবচাইতে বড় ব্যাপার হলো এই তাঁবুর ভিতরে একটা যুবক ঢোকে আর বের হয় কেন? খলিফা ওমরের কৌতূহল জেগে গেল, এই যুবক কোথায় থেকে আসলো, কারণ কি, ঢোকে আর বের হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর নিকটে গেল। যাওয়ার পরে যুবককে ডাকে, যুবককে ডেকে বলছে, আগন্তুক যুবক, তোমাকে তো এর আগে এলাকায় দেখিনি, আর তুমি বারবার তাঁবুতে ঢুকতেছো আর বের হচ্ছে, এর কারণটা কি? ওই পর্যন্ত যুবক চেনে না, এটাই হচ্ছে খলিফা ওমর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত খলিফা ওমর জানে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে বলে, যুবক রে, কারণটা কি, কোথায় থেকে আসলা, তাঁবু টাঙ্গালা, আর বুঝতে পারি না, তাঁবুর ভিতরে যাচ্ছ আর আসতি তো। এই মুহূর্তে খলিফা ওমর খেয়াল করে দেখে তাঁবুর ভিতর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ পাওয়া যায়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার কৌতূহল আরো বেড়ে গেল, হায় সর্বনাশ, কি ঘটনা, এত রাত্রে বেলা এই তাঁবুর ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ কেন? যুবকের হাতটি ধরে বলে, যুবক রে, কি ঘটনা, তাড়াতাড়ি আমার কাছে খুলে বলো, তাঁবুর ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ কেন পাওয়া যায়? যুবক বলতেছেন, ভাইজান আমি আপনাকে চিনি না, কিন্তু বর্তমানে এই সময়ে আমার চাইতে কঠিন বিপদের মধ্যে আর কেউ নাই।
যুবককে বলে, যুবক কি ঘটনা, কি বিপদ তোমার? বলতেছে, যুবক ভাই, আমি মস্ত বড় বিপদে পড়েছি। আমার ভিতরে যিনি কান্নার আওয়াজ পাওয়া যায় যে মহিলার, যেন তেন মহিলা নয়, উনি হচ্ছেন আমার বিবি, আমার ওয়াইফ, আমার স্ত্রী। ইনি কান্নার আওয়াজ এই কারণে পাওয়া যায়, আমার স্ত্রীরা হচ্ছেন সন্তান সম্ভবা। আমার স্ত্রী নিয়ত করেছিল তার সন্তান পেটে থাকতে রাসূলের রওজা জিয়ারত করবে। সেই মাফিক আমি রাসূলকে, আমার স্ত্রীকে নিয়ে মদিনায় এসেছি, কিন্তু এমন একটা ঘটনা, রাত্রেবেলা আর রাস্তাও যেতে পারতেছি না, আর এই মুহূর্তে আমার স্ত্রীর প্রসব বেদনা উঠে গেছে। আর এই মদিনার অলিগলি রাস্তা, বাড়ি ঘর আমি কাউকে চিনি না, কোনো মানুষকে চিনি না। যুবক, এই মুহূর্তে বড় বিপদে পড়ে গেছি, যে কোনো ভাবেই হোক, আমি তো ছেলে মানুষ, আমি তো ডেলিভারি করতে পারবো না, একটা মহিলার দরকার যাতে করে আমার স্ত্রীর ডেলিভারি করে সন্তানটা পৃথিবীতে আসতে পারে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আর এক মুহূর্ত দেরি করলেন না। যুবককে ডেকে বলে, যুবক রে, একটুখানি তুমি অপেক্ষা করো, একটুখানি অপেক্ষা করো, দেখে আমি তোমার জন্য কোনো ভালো ব্যবস্থা করতে পারি কিনা। কিতাবে লেখে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এক মুহূর্ত আর দেরি না করে বাড়ির দিকে চলে আসলেন। বাড়ির সদর দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করে বিবিকে ডেকে বলে, বিবি রে, ও খলিফা ওমরের বিবি, একটি মুহূর্ত দেরি করো না, জান্নাতে যাওয়া নাকি? জান্নাতে যাওয়ার সহজ রাস্তা পেয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবি বলতেছেন, স্বামী গো কি বলেন, জান্নাতে যাব না মানে? বলছে হ্যাঁ, যদি জান্নাতে যেতে যাও সহজ রাস্তা পেয়ে গেছি। বিবি বলতেছে কি করতে হবে? বলতেছে একটা মহিলার বাচ্চা প্রসব করতে, ডেলিভারি করতে যা যা জিনিসের প্রয়োজন সবকিছু বেঁধে নিয়ে আমি ওমরের পেছনে পেছনে তুমি চলে আসো। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার তার বিবির সঙ্গে করে নিয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে সামনে যায়, বিবি তার পেছনে পেছনে যায়। খলিফা ওমর সামনে, বিবি তার পেছনে। তার মানে দুনিয়াতে পুরুষ থাকবে সামনে আর মহিলা থাকবে তার পেছনে পেছনে। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? কথা কন, মনে হচ্ছে আপনাদের এলাকায় থাকে না, আমাদের এলাকায়ও থাকে না, বেশি নয়, এই বগুড়াখালী নিউ মার্কেটে গেলেই এর উত্তম দৃষ্টান্ত, উত্তম চরিত্র, উত্তম পিকচার দেখা যায়। কথা কন, খালি দেখবেন পুরুষ যারা আছে সোল কলত হোক আর মহিলাদের ভ্যানিটি ব্যাগ হোক, ওরা নিয়ে পিছনে ইঞ্চে করে বসে আছে, দাঁড়িয়ে আছে, আর মহিলাগুলো সব সামনে। আওয়াজ করে কোন কথা ঠিক কিনা? এরকম মহিলা আছে না নাই? হাই সর্বনাশ, কোথায় যাবেন? চরিত্রের আজকে মহিলাদের অধপতন, অধপতন, অধপতন।
আজকে একটা সময় বলা হচ্ছিল নারীর দ্বারা নাকি পুরুষ নির্যাতন, হ্যাঁ, পুরুষের দ্বারা নারী নির্যাতন হয়, কিন্তু বর্তমান জামানায় এমন পৌঁছে গেছে এখন পুরুষের দ্বারা নারী নির্যাতন হওয়ার চাইতে নারীর দ্বারা পুরুষ নির্যাতন বেশি হয়। কথা কোন ঠিক কিনা? কথা বলেন। গত বছর মাহফিল করে আসতেছি পাবনা থেকে সিরাজগঞ্জ রোডে, রাত বাজে একটা, এক মুরব্বী দাড়ি পাকা লোক দেখি আমরা চা খাবো, মুরব্বী দাড়ি পাকা লোকটা ঘু করে কান দিচ্ছে। আমি কই ঘটনা কি, এরকম বৃদ্ধ মানুষ কান্নাকাটি করলে তো কষ্ট লাগে, কথা বলেন, কষ্ট লাগতেছে। আমি বললাম চাচা মিয়া কাঁদেন কেন? বলছে হুজুর আর কোয়েন না, কলজে পুরো শেষ, কষ্ট হুজুর, শান্তি নাই, অশান্তি হুজুর। আমি বললাম অশান্তি মানে এরা একটা অশান্তি, কি অশান্তি চাচা কন? চাচা কয় না। আমি বলি চাচা বলেন কি সমস্যা, চাচা তাও বলে না। আমার সফর সঙ্গে যিনি ছিলেন বলছে হুজুর কাম হবে না, দেখেন আমি বার করতেছি, কিভাবে বের করতে হয় আমি বুঝছি, আর সমস্যাটা কোথায়। তখন আমার সফর সাথী এ মুরব্বীর বাবাজার কানে যায় বলতেছে, মুরব্বী নতুন একটা হাদিস নামছে। কি নামছে? আওয়াজ করে বলেন কি নামছে? বলছে নতুন একটা হাদিস নামছে। হাদিসটা হলো এই, যে ব্যক্তি, যে মানুষ, যে পুরুষ বউয়ের হাতে মার খায় ওই লোক বিনা হিসাবে জান্নাতি। যেই কসে চাচা মেয়ে লাভ দিয়ে উঠছে, কে বাবা ঘটনা কি ঠিক? বলছে হ্যাঁ অবশ্যই ঠিক। বলছে কয়ে না তোমার চাচির জ্বালাত এই রাত একটাই ঘর থেকে উঠে আসে, এই চা স্টলে আসে বসে আছে। আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? কোথায় যাবেন? চরিত্রের অধপতন শিক্ষা নেন, খলিফার বিবি কেমন হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের বিবির ডেলিভারির ব্যবস্থা করার জন্য খলিফা ওমর তার বিবিকে সঙ্গে নিয়ে পথ চলতে চলতে যখন তাঁবুর নিকটে আসলো, তাঁবুর নিকটে আসার পরে খলিফা ওমর বলে, বিবি রে, এই তাঁবুর ভিতরে চলে যাও, একটা মুমূর্ষ একটা মহিলা ডেলিভারির সন্তান হবে, তুমি ভিতরে চলে যাও, সন্তান হওয়ার পরে তুমি আমাকে খবর দিয়ে দিবা। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যুবক এই তো আমার বিবি চলে গেছে ভিতরে, ডেলিভারি হবে সন্তান, চিন্তা করো না, আসো আমরা পাশে বসে একটু গল্প করি। ততক্ষণ পর্যন্ত জানে না এটাই হচ্ছে খলিফা ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন যুবকের সঙ্গে গল্প করতেছে, গল্প করতে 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 কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে যুবক খেয়াল করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করে এই তাঁবুর ভিতর থেকে ছোট্ট শিশুর কান্নার আওয়াজ শোনা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। চার ব্যবস্থা করেন।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যুবক রে, দেখো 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 দেখো, তোমার বিবির মনে হয় সন্তান জন্ম নিয়েছে, সন্তান মনে হয় পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছে। খলিফা ওমরের বিবি তাঁবুর নিকট থেকে বলে, ও আমিরুল মুমিনিন খলিফা ওমর, যুবককে তার ছেলে সন্তানের সুসংবাদ জানায়া দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই শুনছে আমিরুল মুমিনিন আপনি এই যুবককে ছেলে সন্তানের সুসংবাদ জানায়া দেন, সঙ্গে সঙ্গে খলিফা ওমরের এই যুবকটা হাত চাপে ধরছে, হুজুর মস্ত বড় ভুল করেছে হুজুর, আমি জানি না, মনে করেছিলাম আপনি একজন সাধারণ মানুষ, সাধারণ প্রজা, আপনি যে আমিরুল মুমিনিন ওমর, হাই সর্বনাশ হুজুর, মস্ত বড় বেয়াদবি হয়ে গেছে। আমি কি করেছি, কার কাছ থেকে সাহায্য চেয়েছি? আর আমিরুল মুমিনের বিবি তার স্ত্রী স্বয়ং আমার তাঁবুর ভিতরে আমার অনাগত সন্তান সে ডেলিভারি করালো, আমি মস্ত বড় বেয়াদবি করেছি হুজুর, আপনি আমাকে মাফ করে দেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবকের হাত ধরে বলে, যুবকরে ক্ষমা কেন তুমি চাও, ক্ষমা তো আমি চাবো রে যুবক। ও যুবক, তুমি যখন আমার এরিয়ার ভিতরে ঢুকে গেছো, আমার এই রাজ্যের ভিতরে ঢুকে গেছো, যখনই ঢুকে গেছো তোমার সমস্ত দায়িত্ব পালন করার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে দিয়ে দিছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যুবক রে, তোমার বিবি এই তাঁবুর ভিতরে শুয়ে থেকে কষ্ট পাচ্ছিল, চরম কষ্ট, তোমার বিবি এখানে কষ্ট পাচ্ছিল, ডেলিভারি হতে দেরি হয়ে গেল, আমি তো আসতে দেরি করে ফেলেছি রে যুবক। এ যুবক, যতক্ষণ তোমার স্ত্রী এই তাঁবুর ভিতরে কষ্ট পেয়েছে, তুমি তোমার স্ত্রী যদি ওই হাসরের ময়দানে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে নালিশ করো রে যুবক, আমি খলিফা ওমরকে ওই দিন আল্লাহর আদালতের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এ যুবক, তোমার ক্ষমা চাওয়ার দরকার নাই, আমি আমিরুল মুমিনিন হয়ে তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সঠিক সময়ে সঠিকভাবে তোমার ঘুমেতে তোমার তাঁবুতে সেবা পৌঁছে না দেওয়ার জন্য আমি আমিরুল মুমিনিন খলিফা ওমর তোমার কাছে ক্ষমা চেয়ে নিলাম। জোরে বলেন না মারহাবা।